সুপ্রিয় দর্শকবৃন্দ, সকলকে স্বাগত। আমি আপনাদের সাথে মজনু। আশা করি আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আমি কোনো ভিডিও নিয়ে আসিনি। আজকে এসছি এই চ্যানেলটি কেন বানানো হলো এবং চ্যানেলটি আদৌ আপনাদের কোনো উপকারে আসবে কিনা সেই নিয়ে দু এক কথা বলতে। তো আমার দীর্ঘ অভিজ্ঞতার ভিত্তিতে এই চ্যানেলটি তৈরি করেছি। এই চ্যানেলের মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরা হবে online earning method, tips and tricks, freelancing এবং digital marketing সংক্রান্ত নানাবিধ বিষয়। আমার লক্ষ্য হলো আপনাদের অনলাইন আর্নিংয়ের সঠিক পথ দেখানো প্রমাণসহ এবং বেকার মুক্ত সমাজ করা। আমি বিশ্বাস করি এই চ্যানেল আপনাদের কাজে আসবে এবং আপনাদের কেরিয়ার গঠনে সহায়তা করবে। তো তাই দেরি না করে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন। বেল আইকনটি প্রেস করলে কি হবে, যাতে করে পরবর্তীতে আমি এই চ্যানেলে নতুন কোনো ভিডিও নিয়ে আসলে সবার আগে আপনি জানতে পারেন। আর হ্যাঁ, অবশ্যই বন্ধুদের সঙ্গে শেয়ার করুন আর নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না যে আপনারা এই চ্যানেলে কোন ধরনের ভিডিও দেখতে চান। তো বেশি কথা না বলে আজ এই পর্যন্তই থাক। দেখা হচ্ছে খুব শিগগিরই পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকবেন এবং ভালো থাকবেন। ধন্যবাদ।